আসসালামু আলাইকুম, আমার নাম মুস্তাকিম। আমি মাওনা চৌরাস্তা টিভিএস শোরুমে চাকরি করি এবং আমি পাশাপাশি টেকনিশিয়ানের কাজ করতাম। আমি বিগত তিন দুই মাস ধরে পড়ে রয়েছি বাসায়। আমার একটা ইনজুরি হয়েছে, দেখা গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, পাওটা ভেঙে গেছে। চিকিৎসার জন্য মোটামুটি অনেকটা টাকা দরকার। কিছু টাকা হয়েছে, অনেক টাকা একটু ভাঙছে পায়ে, এই জায়গায় এই জায়গায় ভাঙছে। আমার মোটামুটি অনেকটাই হয়েছে, দুইটা হাড় ভেঙে গেছে। আজকে প্রায় দুই মাস যাবৎ পড়ে রয়েছি বাসায়। অনেক টাকা গেছে, আরও টাকা অনেক টাকা লাগবো। আমার পক্ষে আর সম্ভব হইতেছে না, ফ্যামিলিগত প্রবলেম। আমার হয়তো বা ওইভাবে সচ্ছল না, আমি কাজ করে খাইতাম যেহেতু, ওইভাবে একটু টাকা পয়সা ক্রাইসিস দেখা গেছে। মাওনা চৌরাস্তার দিক দিয়ে ওইভাবে চলতে আমি বাসা ভাড়া থাকি এই জায়গায়। আমার সব দিক দিয়ে সমস্যা। এর মাঝখানে সাংবাদিক আবির ভাই এশিয়ান টিভির, সে বলছিল কিছু টাকা তুলবো, পরে কিছু টাকা আনছিল এর ত্রাণের বিষয়ে। পরে আমার পরে অনেকজন বলছে প্রায় দশ পনেরো হাজার টাকা মতন আছে এর কাছে। হ্যাঁ, আমার বিগত পনেরো দিন যাবৎ বলতেছে আসবো আসবো, হ্যাঁ আসবো বললে আর অন্তরে আসে নাই। এই টাকাটা দিলে আমার একটু সচ্ছল হইতো, একটু উপকার হইতো। এবং হোয়াটসঅ্যাপে ফোন দিলে ধরে না, অন্য অন্য নাম্বারে ফোন দিলে ধরে, বলে দিব দিব, হ্যাঁ দিতেছে না। আল্লাহ, হ্যাঁ কে জন্য দিতেছে না সে জানে, এটা সঠিক বলতে পারতেছি না। কিন্তু এই টাকাটা দিলে আমার একটু উপকার হতো। মোটামুটি অনেক টাকা দরকার, সবাই মিলে সাহায্য করলে একটু উপকার হয়। যাদের টাকা পয়সা আছে আমাকে দিয়ে সাহায্য করলে একটু উপকার হয়, যেহেতু অনেক টাকার বিষয়। আমার পাওটা ভাঙা, আমি লাঠিতে হাঁটতেছি অনেক দিন যাবৎ, একটু উপকার করলে ভালো হয় আমার জন্য।
টাকা কি তুলছে আসলে? আপনি
আমার বলছে এর কাছে কিছু টাকা আছে, এবং কি মেয়ে স্যারের কাছে বলছে এর কাছে পনেরো হাজার টাকা আছে। পরে পনেরো হাজার টাকা আছে, মেয়ে স্যার আমার ফোন দিয়ে বলছে যে দশ পনেরো হাজার টাকা তুলছে। আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো, আমার জন্য একটু উপকার হইব। পরে আমি আর ফোন দিছি, ফোন দিছি পরে হ্যাঁ বলছে যে হ্যাঁ আমি তোমার সাথে দেখা করবো, তোমার বাসা কোন জায়গায়? আমি বলছি হ্যাঁ, বলছে সন্ধ্যাবেলায় যাইবো আমার নিয়ে, আপনার সাথে বললাম না, সে বলছে সন্ধ্যার সময় যাইবো আমার নিয়ে। পরে আমি বসে রয়েছি এর জন্য। পরে ফোন দিছি, কয় আমি তো কাজ আটকে পড়ছি, যাইতে পারবো না, তো তোমার বিকাশ নাম্বারটা দাও। পরে আমার বিকাশ নাম্বার দিছি, ফোন দিয়ে বলছি যে আমার বিকাশ নাম্বার। পরে একদিন ফোন দিছি স্যারের সাথে হয়েছে, পরে এরা বলতেছে যে তোমার সাথে কি হয়েছে, ওই যে বিষয়টা বললাম যে স্যারের সাথে। পরে আমি বলছি আমার সাথে কিছু হয় নাই তো। পরে স্যারে ফোন দিলাম, স্যারে বলছে ঠিক আছে আমি বলতেছি। স্যারও বলছে, মেয়ে স্যারও বলছে, হ্যাঁ বলছে, সবাই বলছে, মোটামুটি আমার স্টাফ দোকানের উস্তাদরা আছে এরা বলছে, মানে এর কাছে টাকা আছে, আল্লাহ কোন আমার বলছে যে হ্যাঁ যাইবো।
বিকাশ নাম্বার নিয়ে পরে কি পাঠাইছিল টাকা?
না না, হ্যাঁ নিজেই আমার কাছে বিকাশ নাম্বার চাইছে।
বলেন পরে
হ্যাঁ কইছে আমার তাহলে তোমার বিকাশ নাম্বার, আমি যেহেতু পরে যাই আর না, হ্যাঁ কইছে যে বিকাশ নাম্বারটা দিয়ে দাও, তো বিকাশে আমি দিই কোনি। পরে আমার বিকাশ নাম্বার দিয়ে আমি বলছি যে ভাই আমার বিকাশ নাম্বার এটা। পরে বলছে দেখতেছি, পরে না।
তা বিকাশ নাম্বার নিয়েও পাঠায় নাই।
দশ হাজার টাকা তো একদম দিব, আর বাকি পাঁচ হাজার টাকা সামনে হয়তো দিব না, এটা আপনার ব্যাপার, সে ব্যাপারে আমি আপনার জোর জবরদস্তি করতে পারি না।
আপনার বাইঙ্গাটা আছে পাঁচ হাজার।
হ্যাঁ, ব্যাংক কইছিল পাঁচ হাজার টাকা, আমি কিছু না, পাঁচ হাজার টাকা দেওয়ার দরকার নেই, আপনি দিলে একবার পুরোটাই দিন। তখন আমি অফিস থেকে তারা মোটামুটি আমরা টাকা দিয়েছিলাম, যার কারণে পাঁচ হাজার টাকা নিয়ে গেছে। এতটা গুরুত্ব
আপনার হলো পাঁচ হাজার টাকা হাত ছিল। জি, তখন কি বলছেন না যে পুরোটা একবারে দিলে আমি হয়তো দিয়ে দিতে পারতাম, এটা বলছিলেন,
এটা অনেকদিন আগের কাহিনী, অনেক
পুরোটা পুরোটা একবারে চাইছি।
পরে দেয় নাই। এটা কি তারা জানাইছিলেন?
আর তার সাথে তো এইসব ব্যাপারে
কথা হয় না আমার।
কথা বলার প্রয়োজনও পড়ে না।
না না,
এটা ব্যাপার হইতেছে আবার আপনার লেনদেন কথার মতন আমার আপনার ক্ষেত্রে যদি এই জায়গার মধ্যে এক টাকাও আপনি আমাকে ব্যবস্থা করে না দেন, সেই ক্ষেত্রে তো আমি আপনার জোর জবরদস্তি করার কোনো সুযোগ নেই।
না, কোনো।
তো আমি কইছি পরে গেছে ওই জায়গা পর্যন্ত।
কোনো দশ পনেরো দিন যাবত সে কি এই কথা বলে আসতেছে? এরা
অবশ্যই সবাই জানে, রেভার ছাড়া জানে।
কি জানে? ওনাকে কি বলছে? রেফারেন্সে কি বলছে?
এরাই তো কইতাছে যে
মাঝখানে বলছিল আমি এই বাড়িতে, হ্যাঁ, আমার এই বাড়িতে দেখা করবো, পরে আমি পুরান বাড়িতে গেছিলাম, পরে আর দেখা হয়নি। হ্যাঁ বলছে
পনেরো হাজার টাকা তুলছে ঠিক আছে, কিন্তু টাকাটা দিচ্ছে না, কেন দিচ্ছে না জিজ্ঞেস করে নাই?
পনেরো হাজার টাকা তুলছে, এটা তো আমি সঠিক জানি না, আরেকজন বলছে এরকম কিছু টাকা এটা তো
মানে কিছু টাকা তুলছে, এটা এটা সত্য তো নাকি?
আমার এক দিছে হইলো
কিন্তু কিন্তু টাকা দিছে?
না না কে
দুই হাজার দুই হাজার আর দিছে।
আরিফ খান আবিরে দিছে কোনো টাকা?
না, আবির খান আবির কোনো টাকা দেয় নাই আমার আপাতত।
এখন আপনি এই যে মাত্র ভিডিওতে যে কথাগুলো বলছেন এগুলা মিথ্যা বলছেন?
না না, মিথ্যা বলবো কেন?
এগুলা সম্পূর্ণ সত্য তো?
জি, এগুলো সম্পূর্ণ সত্য। হ্যাঁ কিছু টাকা তুলছে এটা সবাই জানে, এবং কি বলছে ওই টাকা আছে এর কাছে, আমার সাথে দেখা করতে চাইছে, কিন্তু হ্যাঁ দেয় নাই অন্তত, কি জন্য
কতদিন হয়েছে দেয় নাই?
পনেরো দিন যাবত এটা।
দশ পনেরো দিন হয়েছে। তাহলে তো ওনার এতগুলো টাকা এতদিন যাবত দিলে তো অনেক উপকার হতো।
হ্যাঁ।